ভাই একটু ইয়া করেন তো মাছটা, ওই যে মানে এটা খুলে হ্যাঁ একটু দেখান কি করে।
বাইর করবো।
তো দর্শক আপনাদের কি দেখাতে চাচ্ছি যে ভাইয়ের মাছগুলো, আমাদের নুর ইসলাম ভাই মাছ ধরেছেন অলরেডি 4টা। তো এইরকম 4টা মাছ একজন শৌখিন শিকারী যদি পায় তার এমনি অনেক ভালো লাগে। আপনার কেমন লাগতেছে এই 4টা পায়ে আর কি? কালকের তুলনায় খারাপ, তাই না?
হ্যাঁ, দৈনিকের তুলনায় তো খারাপই।
দৈনিক পান মানে গতকালকেও 14 পিস পাইছেন আর আজকে 4 পিস পাইছেন, কিন্তু আপনি কি সারা দিনই মারেন?
হ্যাঁ, না, আমি এই দুইটি তিনটি।
ও তো দর্শক এই যে আমাদের নুর ইসলাম ভাইয়ের মাছ, এই যে দেখতে থাকেন, এই যে বাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাইকে এই মাছগুলা কি ইয়া করবেন নাকি বিক্রি করবেন নাকি আপনি খান? গতকালকে এক পিস যে খাইছেন ওটা কত বড় সাইজ ছিল তাও?
ওটা 2 কেজি 900 গ্রাম।
তো দর্শক দেখেন সাইজগুলা আর কালারগুলা, বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। 2 কেজি 900 গ্রাম ছিল না?
হুম।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ মাছ।